এই প্রসঙ্গে আল্লাহ নবী বলেছেন, আমি যাকেই ইসলামের দাওয়াত দিয়েছি, একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। একমাত্র উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাই আবু বকরের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছিলেন। অবশ্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার আগে ঈমান এনেছিলেন, কিন্তু ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অপ্রাপ্তবয়স্ক শিশুমাত্র, যে কারণে প্রাপ্তবয়স্ক পুরুষ বিবেচনায় ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই স্বীকৃতি দেয়া হয়। ইসলাম গ্রহণের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দ্বীনের প্রচার কাজে আত্মনিয়োগ করেন। শুরুতে তিনি নিজের পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। অতঃপর মক্কার আশপাশের গোত্রসমূহে এবং পরবর্তীতে হজের মৌসুমে বহিরাগতদের তাঁবুতে গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেন তিনি। এটা করতে গিয়ে হজরত আবু বকর একাধিকবার মারধরের শিকার হয়েছিলেন। শুরুর দিকে যারা রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন তাদের একটি বড় অংশই ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, যারা মূলত এই আবু বকরের মেহনতের মাধ্যমেই ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তারা অনেকেই পরবর্তীতে ইতিহাস বিখ্যাত সাহাবী হয়ে ওঠেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবু ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশিষ্ট সাহাবীরা এই তালিকার অন্তর্ভুক্ত। এই তালিকা থেকেই উপলব্ধি করা যায় ইসলামের প্রাথমিক যুগে এই সত্য দিনের প্রচার প্রসারে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা মেহনত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুওয়াতের প্রকাশ্য ঘোষণা দিলেন, আবু বকরের নিকট তখন চল্লিশ হাজার দিরহাম ছিল, যা তৎকালীন বাজার মূল্য বিবেচনায় বিপুল পরিমাণ অর্থ। নিজের এই সমস্ত অর্থ তিনি আল্লাহর দ্বীনের কাজে ব্যয় করতে থাকেন। এ ব্যাপারে তার পিতা আবু কুহাফা মাঝে মধ্যে আপত্তি করতেন, তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি খুব একটা পাত্তা দিতেন না। তিনি সবচেয়ে বেশি অর্থ ব্যয় করেন কোরাইশদের যেসব দাস দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত ও নির্যাতিত হচ্ছিলেন তাদেরকে উদ্ধার করতে গিয়ে। তিনি ওইসব দাস দাসীদেরকে তাদের মনিবের কাছ থেকে ক্রয় করতেন এবং আজাদ করে দিতেন। তেরো বছর পর যখন রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন সেই চল্লিশ হাজার দিরহামের মধ্যে তার কাছে অবশিষ্ট ছিল মাত্র আড়াই হাজার দিরহাম। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইতিহাস বিখ্যাত আরও বহু সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছিলেন। পরবর্তীতে আল্লাহ নবী বলেছিলেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকরের ইহসানসমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম। আবু বকরের প্রতিদান কেবল আল্লাহ দিতে পারেন।
দিনের কাজে কেবল অর্থব্যয়ের দিক থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর ছিলেন তা নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানের দিক থেকেও তিনি ছিলেন সবচেয়ে অগ্রগামী ও দৃঢ়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কাজের এবং কথার প্রতি তার ছিল অগাধ আস্থা ও বিশ্বাস। নবুয়াতের দশ বছর পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেলেন এবং ফিরে এসে সবাইকে এই সংবাদ দিলেন, তখন সাহাবীদের অনেকেই বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিলেন। এমনকি ইতিপূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার যুক্তি, তার ব্যক্তিত্ব ইত্যাদি বহু বিষয় দ্বারা আকৃষ্ট হয়ে তার প্রতি ঈমান এনেছিলেন এমন অনেকেই মিরাজের বিষয়টি শোনার পর তার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। মিরাজের ঘটনা তাদের কাছে একেবারে অবিশ্বাস্য গাল গল্প মনে হতে থাকে। এই পরিস্থিতিতে সচ্চা ইমানদার সাহাবীরাও যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকমুখে এই ঘটনা শোনার সাথে সাথে তা বিশ্বাস করে নেন। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলিম ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে, হে আবু বকর, তোমার বন্ধুকে কি তুমি বিশ্বাস করো? সে বলেছে সে নাকি গতরাতে বাইতুল মোকাদ্দাসে গিয়েছে, সেখানে নামাজ পড়েছে, অতপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর বললেন, তোমরা কি তাকে অবিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ, ওই তো মসজিদে বসে লোকদেরকে এসব কথাই বলছে। আবু বকর তখন বললেন, আল্লাহর কসম, তিনি যদি একথা বলে থাকেন তাহলে তিনি অবশ্যই সত্য বলেছেন। এতে অবাক হওয়ার কি দেখলে? তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে, আকাশ থেকে ওহী আসে মাত্র এক মুহূর্তের মধ্যে। তার সেই কথাও আমি বিশ্বাস করি। তোমরা যে ঘটনায় বিস্ময় প্রকাশ করছ এটা তার চেয়েও বিস্ময়কর। অতপর তিনি রসুলাল্লাহর কাছে গিয়ে হাজির হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ নবী, আপনি কি জনগণকে বলেছেন যে আপনি গতরাতে বাইতুল মুকাদ্দাসে ভ্রমণ করেছেন? তিনি বললেন, হ্যাঁ। আবু বকর তখন বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। রসুল আল্লাহ তখন বললেন, হে আবু বকর, তুমি সিদ্দিক।